কলকাতাতে যখনই কোনো অ্যাওয়ার্ড পাই ভীষণ একটা গর্ব ফিল হয়, কেননা আমি নিজে বাংলার মানুষ, বাংলাতেই বড় হয়েছি। सांसों में बड़ी बेकरारी, कभी कहीं लग जाए दिल तो कहीं फिर दिल ना लगे।
সম্মান পাওয়া খুব আনন্দের, কিন্তু সম্মানের জন্য কৃতিত্ব দিতে হবে আমাদের পূর্বে যারা আছেন, অর্থাৎ আমাদের বাবা মা, গুরু, বয়স্ক যারা আছেন, তারাই আমাদের রাস্তা দেখিয়েছেন যে এইভাবে চললে এই হয়। আজকে যদি প্রদীপ ব্যানার্জিকে না দেখতাম, পিকে ব্যানার্জিকে, তাহলে বুঝতাম না কীভাবে ফুটবলার তৈরি করতে হয়। আজকে যদি ওস্তাদ বড় গোলাম আলী খান সাহেবকে না দেখতাম, তাহলে বুঝতে পারতাম যে কী করে মিউজিশিয়ান হিসেবে পৃথিবীর সবার মধ্যে ভালোবাসা পাওয়া যায়।
যেমন কবে হয়ে গেছে শত্রু, কবে হয়েছে পথের পাঁচালী, সেই দুটো সিনেমার জন্য সত্যজিৎ রায়ের পরিবার সন্দীপ বাবুকে এবং অঞ্জন চৌধুরীর পরিবারকে বা রঞ্জিত বাবুদেরও বলা হয়েছে।
কৃতি মানুষজন বা তাদেরকে আমরা যে একই সাথে আমরা সম্মানিত জানাচ্ছি একই প্ল্যাটফর্মে, তো সেই জন্য আমি ভীষণ গর্বিত। এটা সিজন 1 বাংলার জাতীয় গর্ব, এবং আজকে আমরা এখানে পাচ্ছি সেই সমস্ত শিল্পীদের যারা সত্যিই আজকে বাংলার মুখ সর্বত্র তারা উজ্জ্বল করেছে।
चुरा के दिल मेरा।
मोहब्बत के कदहनी सवरिया तोर नाम हो,
उमरिया
मोहब्बत के
मोहब्बत नहीं, उमरिया मोहब्बत के।
फिर से आहिस्ता आहिस्ता गा रहे हैं आप, हाँ? वही टेम्पो में गाइए, गाइए।
उमरिया मोहब्बत के, उमरिया मोहब्बत के।
निकल गया आप, हाँ, तो उसमें निकल गया ना, वही जा रहा है।
कदीनी तो थोड़ा सा खेल के
खेल नहीं पाएंगे ना आप, खेलने का जगह ही नहीं रखा आपने, खेलने का जगह कहाँ है? इसीलिए तो ऐसा करके गा रहा हूँ, उमरिया मोहब्बत के कदहिनी संवरिया तोरे नाम हो। जैसे कि कुछ गाने ऐसे होते हैं जो बनता है मेरे लिए, आप जानते होंगे कि कुछ म्यूजिक डायरेक्टर ऐसा गाना बनाते हैं मेरे को सोच के, तो वो मुझे ही बुलाते हैं। अन्नू जी भी ऐसा ही किया था। और
ও তার রূপে কি কাম করে সখী ও মোর সারিন হাতির মাউত রে, যেদিন মাহুত কার যায় নারীর মন মোর কান্দিয়া রয় রে।
To interact with the people is a great motivation to inspire the next generations that to take sport as a vehicle to empower themselves. Every young girl, every young boy to play sport where they can get scholarships to colleges or universities to put